খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আজকে চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ খবর, অবশেষে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গতকাল সোমবার গ্রেপ্তার করল সিবিআই। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষকে আজ আদালতে হাজির করানো হবে। আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। বিধানসভায় অপরাজিতা বিল নিয়ে আলোচনা, জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলন কোন পথে, বামফ্রন্টের প্রতিবাদ মিছিল রাজাবাজার থেকে শ্যামবাজার। রাত পেরিয়ে সকাল, জারি ডাক্তারদের অবস্থান, দাবি বিনীত গোয়েলের পদত্যাগ, মাঝে মাঝে উঠছে স্লোগান। সন্দীপ ঘোষের গ্রেপ্তারি ছাড়াও সিবিআইয়ের হাতে গ্রেপ্তার আরও তিনজন রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের নিরাপত্তারক্ষী। সন্দীপের গ্রেপ্তারির পরে বর্ধমান সিন্ডিকেটের মাথা অভিককে তড়িঘড়ি দল থেকে বরখাস্ত করল তৃণমূল। মুখ্যমন্ত্রী উপদেষ্টা পদের সঙ্গে আরও দুই দায়িত্বে সদ্য প্রাক্তন মুখ্য সচিব গোপালিক, জানালো নবান্ন। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, নবান্ন অভিযানে গিয়ে ধৃত সেই শুভঙ্কর জামিন পেয়ে চ্যালেঞ্জ ছুড়লেন। কি সেই চ্যালেঞ্জ? দেশ জুড়ে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের সূচনা করলেন মোদী, দশ কোটি লক্ষ্য শাহ নড্ডার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। গতকাল সোমবার রাতে গ্রেপ্তার করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। গত ষোলোই আগস্ট থেকে টানা জিজ্ঞাসাবাদের পর সন্দীপকে গ্রেপ্তার করেছে সিবিআই। মাঝে শুধু গত শনি এবং রবিবার তাকে জেরা করা হয়নি। গতকাল সোমবার সকালে ফের তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে। রাতে সেখান থেকে বার করা সন্দীপকে নিজাম প্যালেসে নিয়ে যায় সিবিআই আধিকারিকরা। তারপরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয় গ্রেপ্তার করা হয়েছে সন্দীপকে। সিবিআই সূত্রে জানা গিয়েছে, আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। সিবিআই হাতে গ্রেপ্তার হওয়া সন্দীপকে আজ আদালতে হাজির করা হবে। আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীর সাজার ব্যবস্থা করতে বিধানসভায় নতুন বিল আনার পথে রাজ্য সরকার। বিলটির নাম দেওয়া হয়েছে অপরাজিতা মহিলা ও শিশু পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধন বিল দু হাজার চব্বিশ। আজ বিধানসভার বিশেষ অধিবেশনের বিলটি আনবেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। আজই বিলটি নিয়ে বিধানসভায় আলোচনার পর তা পাশ করানো হবে বলে তৃণমূল সূত্রে জানা গিয়েছে। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পর পেরিয়ে গেছে তেইশ দিন। রোজই পথে নামছেন সাধারণ মানুষ, পথে নামছেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা। বিচারের দাবিতে গতকাল সোমবার দুপুরে লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে দুপুর তিনটে নাগাদ কলেজ স্কোয়ার থেকে মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে রওনা দেন তারা। কিন্তু লালবাজার পর্যন্ত এগোতে দেওয়া হয়নি আন্দোলনকারীদের। মিছিল আটকে দেওয়া হয় ফিয়াস লেনে। ক্ষুব্ধ হয়ে রাস্তা দিয়ে বসে পড়েন ডাক্তারেরা। দফায় দফায় আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন পুলিশ কর্তারা, কিন্তু চিড়ে ভেজেনি। দাবিতে অনড় হয়ে বসেছিলেন জুনিয়র ডাক্তাররা। জানিয়ে দেন প্রয়োজনে বসে থাকবেন সারা রাত।
তার মধ্যে গ্রেপ্তার করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। গত ষোলোই আগস্ট থেকে টানা পনেরো দিন জেরা করার পর সন্দীপকে গ্রেপ্তার করে সিবিআই। সন্দীপের গ্রেপ্তারির খবরে খুশির ঢল অবস্থান স্থলে। আন্দোলনকারীদের কেউ কেউ বলছেন সন্দীপের গ্রেপ্তারির আন্দোলনের নৈতিক জয়। তবে এখনই আন্দোলন থামাচ্ছে না জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারী এক চিকিৎসক অনিকেত মাহাতো বলছেন, সকল আন্দোলনকারী ছাত্রছাত্রীদের কর্নিশ, তবে সন্দীপ গ্রেপ্তার হলেও আন্দোলন চলবে। পুলিশ কমিশনার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলনে অনড় থাকবেন তারা। আজ নজর থাকবে এই সমস্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ মিছিল করবে বামফ্রন্ট। রাজাবাজার ট্রাম ডিপো থেকে সে মিছিল যাওয়ার কথা শ্যামবাজার পর্যন্ত। বামেদের সেই মিছিলের দিকে নজর থাকবে। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর আরও তিনজনকে পাকড়াও করল সিবিআই। ধৃতের নাম সুমন হাজরা, বিপ্লব সিং এবং আফসার আলী। এদের মধ্যে আফসার সন্দীপের নিরাপত্তা রক্ষীর কাজ করতে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। বর্ধমান মেডিকেল কলেজে আর ঢুকতে পারবে না এস এস কে এম হাসপাতালের পজিটিভ অভিক দে। তাকে সংগঠন থেকেও বরখাস্ত করল তৃণমূল ছাত্র পরিষদ। গত সোমবার রাতে দলের তরফে বিবৃতি দিয়ে জানানো হলো, যতদিন পর্যন্ত ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত বরখাস্ত থাকবেন অভিক। তৃণমূল ছাত্র পরিষদে ওই বিবৃতিতে লেখা হয়েছে, আরজিকর কাণ্ডের পর ঘটনাস্থলে তার উপস্থিতি নিয়ে একাধিক অভিযোগের ভিত্তিতে অভিককে বরখাস্ত করল দল। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হওয়ার পরে তাকে নিয়ে পরবর্তী নির্দেশ জানানো হবে। দলের তরফে ওই প্রেস বিবৃতি প্রকাশ করা হয়েছে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কর ভট্টাচার্য। গতকাল সোমবার দুপুর থেকে বর্ধমান মেডিকেল কলেজ কাউন্সিলের সঙ্গে ম্যারাথন বৈঠকে চলে জুনিয়র ডাক্তারদের। বৈঠকে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী মুখার্জি, হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষ। ঘন্টা ছয়েক টানা বৈঠকের পর কিছুক্ষণ আগে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিয়েছে কাউন্সিল। জানা হচ্ছে অভিক দে আর বর্ধমান মেডিকেল কলেজ ঢুকতে পারবে না। এই সিদ্ধান্তে খুশি আন্দোলনকারী চিকিৎসকরা। হাসপাতালের জুনিয়র ডাক্তার সুহত্র মুখোপাধ্যায় জানিয়েছে, অভিকের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ করা হবে। আন্দোলনকারী আরও এক চিকিৎসক গৌরাঙ্গ প্রামাণিক সংবাদ মাধ্যমকে বলেছেন, অভিক সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। কাউন্সিল জানিয়েছে, তদন্ত কমিটি গঠন করে তিন সপ্তাহের মধ্যে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এতদিন ঘুমিয়েছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হতে টনক নড়েছে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পরে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি বারবার উঠেছে বর্ধমান শাখার নাম। অভিযোগ, এই সিন্ডিকেটের মাথায় ছিলেন এস এস কে এম এর চিকিৎসক পড়ুয়া অভিক দে। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পরে আরজিকরের সেমিনার রুম তার উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। এমনকি অভিকের পিজিটি পাওয়ার নিয়েও প্রশ্ন তুলেছে একাধিক চিকিৎসক সংগঠন। অভিক ছাড়াও বর্ধমান মেডিকেল প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস সহ আরও কয়েকজনের নামে মেডিকেল কলেজের অধ্যক্ষের কাছে অভিযোগ করেছিলেন চিকিৎসক পড়ুয়ারা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.